মাত্র এস টোয়েন্টি ওয়ান আলট্রা।
মাত্র আটত্রিশ হাজার টাকা One ultra.
কি বলেন ভাই?
জি ভাই,
দেখেন বারো জিবি একশো GB S twenty one ultra e SIM সহ সুপার কন্ডিশন, মাত্র আটত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা।
ই সিম সহ সুপার কন্ডিশন আটত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা
ভিউয়ার দেখেন নোট টোয়েন্টি আলট্রা বারো জিবি একশো জিবি সুপার কন্ডিশন ই সিম সহ মাত্র ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা।
ই সিম সহ ছত্রিশ, উনত্রিশ হাজার,
আচ্ছা দেখতে পাচ্ছেন এস টোয়েন্টি ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভিউয়ার্স মাত্র উনত্রিশ হাজার টাকা, সুপার কন্ডিশন উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার, উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা,
ভিউয়ার দেখেন গুগল পিক্সেল সিক্স প্রো বারো জিবি একশোটা জিবি মাত্র উনত্রিশ হাজার টাকা, বারো জিবি পাঁচশো বারো জিবি।
হুম উনত্রিশ হাজার টাকা, হুম
ভাই কন্ডিশন তো একবার নতুন রে ভাই, দেখেন super condition viewers S twenty four ultra একেবারে নতুন টাকা।
ফুল ফ্রেশ ভাই। জি টোয়েন্টি ফোর আটাত্তর হাজার টাকা দিব,
ভিউয়ার্স দেখেন এস টোয়েন্টি থ্রি আলট্রা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফুল ফ্রেশ কন্ডিশন মাত্র আটাত্তর হাজার টাকা, তাও আবার ডুয়েল সিমের প্রোডাক্ট।
আটাত্তর হাজার টাকা।
নাথিং টু আছে, ওয়ানটা দিছিলাম গত ভিডিওতে, আচ্ছা আজকে টু আছে ভাই।
হ্যাঁ ভাই, এর আগের ভিডিওতে আপনার ওয়ান দিয়েছিলাম, ওয়ান সেল টু আসছে উনপঞ্চাশ হাজার টাকা, উনপঞ্চাশ হাজার টাকা
এটা তো ভাই দেখতে চকচকা লাগে। কত? উনপঞ্চাশ হাজার টাকা। ভিউয়ার দেখতে পাচ্ছেন ইলেভেন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি, তাও আবার eighty eight battery with box মাত্র উনপঞ্চাশ হাজার টাকা।
with box উনপঞ্চাশ হাজার টাকা।
এ ফিফটি ফাইভ বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডুয়েল সিম।
এ পঞ্চান্ন বারো দুশো ছাপ্পান্ন ডুয়াল সিম এ ফিফটি ফাইভ।
আচ্ছা এ ফিফটি ফাইভ ভাই এটা নতুন আসছে কেবল, এটা কিন্তু পাইবেন না আপনি কোথাও, ঠিক আছে?
জি এটা কোথাও পাবে না।
একবারে নতুন ভাই, ডিজাইনটা করছি কি দেখেন।
জি জি আট জিবি একশো আঠাশ, আঠারো হাজার টাকা,
টোয়েন্টি এফই আট জিবি একশোটা জিবি মাত্র আঠারো হাজার টাকা। এটা কিন্তু বাংলাদেশে ভাই কোথাও পাইবেন না, মাত্র আঠারো হাজার টাকা। ছাব্বিশ হাজার ভাই দাম দেখেন ভাই কি দিয়েছে।
ছাব্বিশ হাজার,
ভি টোয়েন্টি নাইনে আট একশোটা জিবি মাত্র ছাব্বিশ হাজার টাকা, ডুয়েল সিম।
ছাব্বিশ হাজার টাকা ডুয়েল সিম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি দেখতে পাচ্ছেন আরেকটা ধামাকা ভিডিও নিয়ে আমরা আবারও চলে আসছি যমুনা ফিউচার পার্কে। আর আজকে চলে আসছি কোথায় দেখতে পাচ্ছেন ফোন সেন্টারে চলে আসছি। আর ফোন সেন্টার মানেই কিন্তু এত পরিমাণ কালেকশন যেটা আপনি অন্য অন্য শপে পাবেন না। আজকে দেখেন আমার সামনে অনেক অনেক কালেকশন আছে। আপনারা যারা আসলে ফোন সেন্টারের ভিডিও দেখেন তারা জানেন, আর ইদানিং বলতেছিলেন ভাই ফোন সেন্টারের ভিডিও দেন, ফোন সেন্টারের রেট ভালো, তা আপনাদের জন্য চলে আসছি কিন্তু আজকে আবারও ফোন সেন্টারে।
এটা কি আমি জানি।
স্যামসাংয়ের দেখতে পাচ্ছেন আজকে কিন্তু পুরো ভরপুর ভরপুর কালেকশন আছে, হিউজ কত পরিমাণ কালেকশন চাই আপনাদের দেখতে পাচ্ছেন। গুগল পিক্সেলের কালেকশন আছে, মোটরোলা কালেকশন আছে, অপ্পো ভিভোর কালেকশন, আর ওয়ান প্লাসের তো মাথা নষ্ট কালেকশন আছে। আইফোনের দেখতে পাচ্ছেন কত পরিমাণ কালেকশন আছে, এদিকে বক্সও কালেকশন আছে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, পছন্দের ফোনগুলো আজকে এখান থেকে নিতে পারবেন। আর আমাদের সাথে আজকে রাজন ভাই আছে কিন্তু।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
ভালো আছেন নাকি?
জি ভাই,
আচ্ছা ভাই, গত ভিডিও তো ভাই দর্শক একবার ভালো রেসপন্স দিয়েছে, তো আপনাদের আশা করি এবারও ভালো একটা রেসপন্স দিবে।
জি ভাই, জি ভাই, এবার ইনশাল্লাহ।
আচ্ছা যাই হোক, লোকেশনটা বলে দেন আমাদের ভাই।
লোকেশন হচ্ছে যমুনা ফিউচার পার্কের গেট থেকে সোজা এসে হাতের ডান সাইডে আমাদের পনেরো ষোলো নম্বরের লিফট আছে, সেই লিফট দিয়ে লেভেল ফোরে উঠে হাতের বাম সাইডে এসে দেখবেন যে কুটুমবাড়ি বা আগের অজুখানা যেখানে ছিল, হ্যাঁ এই যে কুটুমবাড়ি, কুটুমবাড়ির অপোজিটই হচ্ছে আমাদের ফোন সেন্টার।
হ্যাঁ হ্যাঁ কুটুমবাড়ি, হ্যাঁ এই যে কুটুমবাড়ি ফোন সেন্টার অবশ্যই।
আর ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, কেউ যদি চিনতে কষ্ট হয়ে যায় তাহলে আমাদের কল দিলে টেলিটক কাস্টমার কেয়ারের সামনে এসে আমাদের কল দিলে আমি রিসিভ করে নেব।
হুম আচ্ছা, অথবা মার্কেটে যে কোনো জায়গায় থাকলে ফোন দিবেন ভাই, চিনতে আছে না কোন জায়গায় কেমনে কি আসবো, ঠিক আছে, রিসিভ করবে, সমস্যা নেই।
যে কোনো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর যদি কেউ না একবারেই না চিনতে পারেন কল দিবেন, আমি রিসিভ করে নিয়ে আসবো আপনাকে।
আচ্ছা, warranty guarantee courier
warranty guarantee বিষয়টা হচ্ছে হলো আপনার ঢাকার ভিতরে দশ দিনের রিপ্লেসমেন্ট, আর ঢাকার বাইরে হচ্ছে হলো পনেরো দিনের রিপ্লেসমেন্ট উইথ পাঁচ বছরের free service warranty.
পনেরো দিনের রিপ্লেসমেন্ট, free Service free service warranty.
আর কুরিয়ারের বিষয়টা হচ্ছে হলো আপনি যে কোনো ফোন একটা পছন্দ করবেন বা যে নিতে চাচ্ছেন, দুই হাজার চল্লিশ টাকা ক্যাশ আউট করে বাকি টাকাটা কন্ডিশনের মাধ্যমে চলে গেলে ওখান থেকে ফোন রিসিভ করে নেবেন।
হুম আচ্ছা, বিশাল সুবিধা।
জি হ্যাঁ, আমরা স্যামসাং থেকে শুরু করি ভাই, এখান থেকে শুরু করি।
শুরু করি আমরা মামা। এই ভাই, এই যে আচ্ছা S twenty four ultra বারো জিবি পাঁচশো বারো জিবি।
four ultra বারো পাঁচশো বারো জিবি, হুম
ভাই কন্ডিশন তো একবারে নতুন রে ভাই, দেখেন super condition viewers.
ফুল ফ্রেশ ভাই।
S twenty four ultra একেবারে নতুন, বারো জিবি পাঁচশো বারো জিবি।
G, and twenty four ultra পাঁচশো বারো জিবি
যারা নেবেন অবশ্যই কিন্তু দেরি না করে চলে আসেন, কারণ এই ফোন আপনি পাবেন না যমুনায়, ইউজড তাও আবার।
পাবে না, ইউজ পাওয়া যাবে না।
হ্যাঁ আচ্ছা পাবেন না, ঠিক আছে। আর ক্যামেরা নিয়ে বলার কিছু নেই এগুলো ভাই। কত দেবেন আজকে ভাই এটা?
হুম ভাই আজকে প্রাইস দেবো হচ্ছিল এক লাখ আঠারো, আঠারো, এক লাখ আঠারো হাজার।
এক লাখ আঠারো হাজার টাকা। কমাই দেন একটু ভাইয়া, একটু কমাই দেন।
না ভাইয়া, এক লাখ সতেরো রাখতে পারবো, এক লাখ সতেরো, পাঁচশো বারো জিবি।
তাই এক লাখ সতেরো, পাঁচশো বারো জিবি। আচ্ছা বারো জিবি পাঁচশো বারো জিবি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
আপনার দুশো ছাপ্পান্ন জিবিটাই হচ্ছে ইনটেক সেল হচ্ছে লোক আপনার এক লাখ বাইশ কি বিশ হাজার টাকা।
আচ্ছা এস টোয়েন্টি ফোর আলট্রা কিন্তু।
আর এটা পাঁচশো বারো জিবি, এটা এটা ফোর আলট্রা।
আচ্ছা থ্রি আলট্রা করে ভুল করবেন না ভাই।
না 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 না, কখনোই না, এটা হচ্ছে থ্রি আলট্রা।
আচ্ছা এটা হলো থ্রি আলট্রা। আচ্ছা এস টোয়েন্টি থ্রি আলট্রা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা কিন্তু একবার কন্ডিশন চমৎকার আছে।
হুম হ্যাঁ, ফ্রেশ কন্ডিশন, three ultra,
আচ্ছা S twenty three ultra viewers খুবই সুন্দর, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন। এই দেখেন দুইটা আছে ভিউয়ার্স।
যেটা পছন্দ হয়। দুইটা আছে।
ভাই এইসব কালেকশন নিতে হলে ভাই এখানে আসতে হবে, ফোন সেন্টার স্যার এত ভালো ভালো কালেকশন আপনি পাবেন না কোথাও।
জি
আচ্ছা থ্রি আলট্রা দেখতে পাচ্ছি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাই, হ্যাঁ বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি কত দিচ্ছেন এটা?
হুম হুম ওইটার আজকে প্রাইস দেবো হচ্ছে চুরাশি হাজার, চুরাশি হাজার টাকা।
চুরাশি হাজার, তেরাশি হাজার,
যান বিরাশি হাজার পাঁচশো, যান বিরাশি হাজার পাঁচশো।
বিরাশি হাজার পাঁচশো। আচ্ছা দেখেন ভাইয়ার বিরাশি হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এস টোয়েন্টি থ্রি আলট্রা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিতে পারবেন, Super condition.
হুম আর ভাই হোয়াইটটা ফুল ফ্রেশ। হ্যাঁ, এটা চুরাশি নিচে পারবো না।
আচ্ছা এটা চুরাশি হাজার টাকা।
হ্যাঁ, এটা চুরাশি হাজার ফুল ফ্রেশ।
আচ্ছা দেখতে পাচ্ছেন, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
আর একটা থ্রি আলট্রা আছে, এটা হচ্ছে অফার প্রাইস।
হুম হুম
হ্যাঁ, এটা একটা প্রবলেম হচ্ছে কি, পেনেরটা হারিয়ে গেছে।
অফার প্রাইস। হ্যাঁ আচ্ছা দেখতে পাচ্ছেন, ও এস পেনটার কালারটা চেঞ্জ, মানে এস পেনটা হারিয়ে গেছে।
হ্যাঁ, পেনটা হারিয়ে গেছে, এই জন্য অন্য একটা পেন লাগানো হয়েছে, but phone authentic hundred percent okay.
আচ্ছা authentic, শুধু এস পেনটা কাজ করে, কাজ করে, শুধু কালারটা চেঞ্জ।
S পেনটা চেঞ্জ কাজ করে, কালারটা চেঞ্জ, আর কিছু না।
আচ্ছা আর কিছু না। আচ্ছা যাই হোক, S twenty three ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা এটা কত দিচ্ছেন?
three ultra, এটাও বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়াল সিম। এটার আজকের প্রাইস দিব হচ্ছে আপনার আটাত্তর হাজার টাকা, আটাত্তর হাজার টাকা দিব,
আটাত্তর হাজার টাকা। ভিউয়ার দেখেন এস টোয়েন্টি থ্রি আলট্রা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফুল ফ্রেশ কন্ডিশন, মাত্র আটাত্তর হাজার টাকা, তাও আবার ডুয়েল সিমের প্রোডাক্ট।
আটাত্তর হাজার টাকা।
হ্যাঁ চমৎকার চমৎকার।
হুম হুম
টু আলট্রা, হুম
ভাই টু আলট্রা, টু আলট্রা আপনার কাছে আমাদের কাছে দুইটা আছে, একটা বক্স ছাড়া আছে, একটা বক্স সহ আছে। এটা হচ্ছে বক্স ছাড়া।
একটা বক্স একটা বক্স ছাড়া। আচ্ছা এস টোয়েন্টি টু আলট্রা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চমৎকার হবে, কন্ডিশন খুবই ভালো আছে, কালার আছে আর কি।
জি জি ফ্রেশ আছে।
কত দিচ্ছেন এটা?
হ্যাঁ, কালার আছে, কালো আছে, গ্রিন আছে, আর স্পেশাল এডিশন দেখাবো পরে, অপেক্ষা থাকুন।
হুম আচ্ছা ওটা তো দেখাবো, অপেক্ষা থাকেন। এই যে দেখেন, হ্যাঁ পুরো হলদে পক্ষে। কত দিচ্ছেন এটা তাহলে?
এটার আজকে প্রাইস দিব হচ্ছে লাগে আপনার তেষট্টি হাজার টাকা, তেষট্টি হাজার টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন ডুয়াল সিম, তেষট্টি হাজার, যান বাষট্টি হাজার, বাষট্টি হাজার টাকা।
কত? তেষট্টি হাজার টাকা। বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডুয়েল সিম, তেষট্টি হাজার না বাষট্টি হাজার? বাষট্টি হাজার টাকা। আচ্ছা বাষট্টি হাজার টাকা। S twenty one ultra, হুম
One ultra বারো একশো আঠাশ জিবি ই সিম সহ, জি বারো একশো আঠাশ জিবি ই সিম সহ,
ই সিম সহ বারো জিবি একশো জিবি। আচ্ছা দেখতে পাচ্ছেন বারো জিবি একশো জিবি ই সিম সহ।
ই সিম সহ one ultra,
আচ্ছা S twenty one ultra, আর এটা নিয়ে বলার কিছু নাই ভাই, এগুলা ক্যামেরা বলেন আর যাই বলেন অসাধারণ।
অসাধারণ ভাই।
কত দিচ্ছেন ভাই?
এটা আজকের প্রাইস দিব আটত্রিশ হাজার টাকা, মাত্র আটত্রিশ হাজার টাকা One ultra.
মাত্র এস টোয়েন্টি ওয়ান আলট্রা। কি বলেন ভাই?
জি ভাই,
দেখেন বারো জিবি একশো G B S twenty one ultra e SIM সহ সুপার কন্ডিশন, মাত্র আটত্রিশ হাজার টাকা।
ই সিম সহ সুপার কন্ডিশন আটত্রিশ হাজার টাকা ভাই, পসিবল ফোন সেন্টারে ভাই সব পসিবল, সব সম্ভব।
কেমনে কি? হ্যাঁ কেমনে কি ফোন সেন্টারে সবই সম্ভব। হ্যাঁ আচ্ছা দেখেন note twenty ultra,
note twenty ultra আছে আমাদের কাছে বারো জিবি দুশো ছাপ্পান্ন ডুয়েল সিম, বারো জিবি দুশো ছাপ্পান্ন সিঙ্গেল সিম, হ্যাঁ, আর বারো একশো আঠাশ জিবি ই সিম সহ।
আচ্ছা নোট টোয়েন্টি আলট্রা যার যেটা ভালো লাগে, হ্যাঁ এই সিম সহ।
জি,
আচ্ছা বারো জিবি একশো আঠাশ জিবি দেখতে পাচ্ছেন সুপার কন্ডিশন আছে note twenty ultra, কত দিচ্ছেন?
note twenty ultra ভাই মা বারো জিবি একশো আঠাশ জিবি ই সিম সহ নোট টোয়েন্টি আলট্রা প্রাইস পড়বে হচ্ছে ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা
ছত্রিশ হাজার টাকা। ভিউয়ার দেখেন নোট টোয়েন্টি আলট্রা বারো জিবি একশো আঠাশ জিবি সুপার কন্ডিশন ই সিম সহ মাত্র ছত্রিশ হাজার টাকা।
ই সিম সহ ছত্রিশ হাজার টাকা।
এটা কিন্তু আপনার বাংলাদেশ চ্যালেঞ্জ, কোথাও পাবেন না, কোয়ান্টিটি আছে কিন্তু।
জি, হুম। এবার চলেন বারো দুশো ছাপ্পান্ন ফিজিক্যাল ডুয়াল সিম, physical dual SIM, এটার আজকের প্রাইস দেবো হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার টাকা Physical dual SIM.
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি physical dual SIM, কত দিচ্ছেন এটা? পঁয়তাল্লিশ হাজার টাকা physical dual SIM. আচ্ছা দেখতে পাচ্ছেন
এরপর চলে গেলাম বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটাও সিঙ্গেল, শুধু সিঙ্গেল,
সিঙ্গেল সিম। আচ্ছা দেখতে পাচ্ছেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি সিঙ্গেল সিম এটা।
সিঙ্গেল সিম।
আচ্ছা এটা কত দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার টাকা। ভিউয়ার্স বারো জিবি একশো আঠাশ জিবি দেখতে পাচ্ছেন নোট টোয়েন্টি আলট্রা মাত্র আটত্রিশ হাজার টাকা।
নোট টোয়েন্টি আলট্রা আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা নোট টোয়েন্টি আট জিবি একশো আঠাশ জিবি
এরপর নোট টোয়েন্টি আট জিবি একশো আঠাশ জিবি ডুয়েল সিম, জি, full fresh ভাই, Full fresh condition.
ডুয়াল সিম। হ্যাঁ আচ্ছা দেখতে পাচ্ছেন আট জিবি একশো আঠাশ GB dual SIM full fresh condition. কত দিচ্ছেন এটা আমাদের?
এটার আজকের প্রাইস দেবো হচ্ছে সাতাশ হাজার পাঁচশো, সাতাশ হাজার পাঁচশো, যান সাতাশ, বরাবর সাতাশ,
কত? সাতাইশ হাজার পাঁচশো। সাতাইশ সাতাইশ। আচ্ছা নোট টোয়েন্টি আট জিবি একশো জিবি ডুয়েল সিমের প্রোডাক্ট দেখেন মাত্র সাতাইশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা।
কন্ডিশন কিন্তু একবার চমৎকার, কোনো রকমের কোনো সমস্যা নেই।
হুম, ফ্রেশ কন্ডিশন। জি, এরপর চলে গেলাম এস টোয়েন্টি থ্রি এফই আট একশো আঠাশ আর এস টোয়েন্টি থ্রি এফই আট দুশো ছাপ্পান্ন, দুটোটাই ডুয়েল সিম।
আচ্ছা তারপর আচ্ছা এস টোয়েন্টি থ্রি এফই, আচ্ছা এস টোয়েন্টি থ্রি এফই দেখতে পাচ্ছেন একবারে পলি টুলি লাগানো আছে এখন পর্যন্ত, ঠিক আছে।
হুম,
আচ্ছা ডুয়েল সিম, এটাও এটাও ডুয়েল সিম, এটা একশো আঠাশ জিবি।
এটাও ডুয়েল সিম, এটাও ডুয়েল সিম, এটা একশো আঠাশ জিবি।
কত দিচ্ছেন? একশো
এটার আজকের প্রাইস দেবো হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, একশো আঠাশ জিবি।
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, একশো আঠাশ জিবি।
আর আট দুশো ছাপ্পান্ন প্রাইস পড়বে হচ্ছে তিপ্পান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার টাকা,
কমাই দেন একটু, তেপ্পান্ন হাজার টাকা। একটু একটু করে কমাই দেন,
যান বাউন্ন হাজার টাকা।
বাউন্ন হাজার টাকা। আর এটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম, এটা পঁয়তাল্লিশ বরাবর। জি,
দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কন্ডিশন নিয়ে বলার কিছু নেই, একবার নতুন ফোন।
নতুন ফোন।
আচ্ছা এফই সিরিজ, আচ্ছা এগুলো সব ফ্যান এডিশন।
এরপর চলে এস টোয়েন্টি ওয়ান এফই আট, হ্যাঁ ফ্যান এডিশন, S twenty one F E আট এক দুশো ছাপ্পান্ন, জি, ডুয়েল সিম।
আচ্ছা S twenty one FE আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা ডুয়েল সিম কত দিচ্ছেন?
এটা পড়বে তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা, যান বত্রিশ হাজার, বত্রিশ।
তেত্রিশ হাজার, বত্রিশ হাজার, বত্রিশ। হ্যাঁ আচ্ছা বত্রিশ হাজার টাকা।
হুম, এটা এস টোয়েন্টি এফই আট একশো জিবি, যেও
তারপরে আছে দেখতে পাচ্ছি এস টোয়েন্টি আট একশো জিবি। আচ্ছা চমৎকার হবে এটাও। কত দিচ্ছেন? ভালো, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা, আঠারো হাজার।
ভিউয়ার্স দেখেন, আচ্ছা এটা এটা আসলে
কিন্তু এটার একটু কন্ডিশনটা আমি দেখিয়ে দিচ্ছি আপনার হালকা, কারণ হচ্ছে কভার ইউজ করাতে কাস্টমার একটু দাগ ফেলাই দিচ্ছে।
হালকা একটু দাগ আছে, হুম একটু দাগ আছে। আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা কিন্তু চমৎকার হবে, ঠিক আছে।
হুম, জি, আট জিবি একশো আঠারো হাজার টাকা,
এস টোয়েন্টি এফই আট জিবি একশোটা জিবি মাত্র আঠারো হাজার টাকা। এটা কিন্তু বাংলাদেশে ভাই কোথাও পাইবেন না, মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
আচ্ছা তারপরে
এই চলে গেলাম হচ্ছে লাগে আপনার A fifty five, এ পঞ্চান্ন বারো দুশো ছাপ্পান্ন ডুয়েল সিম, A fifty five, জি, এটা কোথাও পাবে না।
A fifty five বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডুয়েল সিম। আচ্ছা এ ফিফটি ফাইভ ভাই এটা নতুন আসছে কেবল, এটা কিন্তু পাইবেন না আপনি কোথাও, ঠিক আছে, একবারে নতুন ভাই।
জি,
ডিজাইনটা করছি কি দেখেন। আচ্ছা এটা কত হয়েছে আমাদের ভাইয়া?
এটা পড়বে হচ্ছে উনচল্লিশ হাজার, উনচল্লিশ হাজার, উনচল্লিশ, আটত্রিশ পাঁচ যান, আটত্রিশ হাজার পাঁচশো।
কত? উনচল্লিশ? না একটু কমাই দেবেন, আটত্রিশ, আটত্রিশ পাঁচ। আচ্ছা, আটত্রিশ হাজার পাঁচশো টাকা। দেখতে পাচ্ছেন viewers, A fifty five বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডুয়েল সিমের প্রোডাক্টটাও।
A fifty five দুশো ছাপ্পান্ন জিবি ডুয়েল সিমের প্রোডাক্ট।
আচ্ছা, তারপরে আছে S twenty one plus আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি dual SIM.
এরপর চলে S twenty one plus আট দুশো ছাপ্পান্ন dual SIM, dual SIM
আচ্ছা, এটা কিন্তু একবার নতুনের মতন আছে, সুপার কন্ডিশন।
ফুল ফ্রেশ ভাই।
হ্যাঁ, কত দিচ্ছেন এটা?
হ্যাঁ, এটার আজকের প্রাইস দিব হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন ডুয়েল সিম ভাই।
কত? পঁয়ত্রিশ। কমান একটু ভাই, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কমাই দেন একটু, কমান যায় না?
হ্যাঁ,
আচ্ছা পাঁচশো।
আচ্ছা যান, চৌত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা চৌত্রিশ হাজার পাঁচশো। তারপরে S twenty three.
হুম, S twenty three, S twenty three আট দুশো ছাপ্পান্ন ডুয়েল সিম, ডুয়েল সিম।
আচ্ছা, এটাও আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডুয়েল সিম। দেখতে পাচ্ছেন এস টোয়েন্টি থ্রি, মানে একটু ছোটোর ভিতরে কমফোর্ট যারা চান, হ্যাঁ তারা কিন্তু এটা নিতে পারেন।
জি, কমফোর্ট যারা আচ্ছা আচ্ছা।
এটা কত দিচ্ছেন?
হুম, চুয়ান্ন হাজার টাকা, চুয়ান্ন হাজার না, আট দুশো ছাপ্পান্ন চুয়ান্ন হাজার টাকা, চুয়ান্ন হাজার।
চুয়ান্ন হাজার। তেপ্পান্ন করে দেন, চুয়ান্ন হাজার টাকা। আচ্ছা, চুয়ান্ন হাজার টাকা। তারপরে আছে S twenty two আট একশো GB,
S twenty two, S twenty two আট একশো আঠাশ আছে আর আট দুশো ছাপ্পান্ন আছে।
এটাও ডুয়েল সিম। হ্যাঁ, আচ্ছা, আট একশো জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, চমৎকার কন্ডিশন।
হ্যাঁ, ফিজিক্যাল ডুয়েল সিম, আট দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, আচ্ছা, এটা কত দিচ্ছেন আমাদের?
জি, আট দুশো ছাপ্পান্ন প্রাইস পড়বে হচ্ছে আপনার একচল্লিশ হাজার, আর আট একশো আঠাশের প্রাইস পড়বে হচ্ছে আপনার আটত্রিশ হাজার পাঁচশো, আটত্রিশ হাজার পাঁচশো,
একচল্লিশ হাজার। হুম, কত? আটত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আটত্রিশ হাজার পাঁচশো আর একচল্লিশ হাজার, মানে আপনি চাইলে আটত্রিশ হাজার পাঁচশো টাকায় আপনি এস টোয়েন্টি টু নিতে পারেন, আট জিবি একশো আঠাশ জিবি ডুয়েল সিম।
একচল্লিশ হাজার, একচল্লিশ হাজার। জি জি, আট জিবি একশো আঠাশ জিবি ডুয়েল সিম।
আচ্ছা, তারপর
এরপর চলে গেলো এস টোয়েন্টি ওয়ান আট একশো আঠাশ ই সিম সহ, ই সিম সহ
এই সিম সহ। আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভাই ক্যামেরার জন্য এটাও বেস্ট।
বেস্ট ক্যামেরা, সাড়ে চার হাজার ব্যাটারি এমএচ।
কত দিচ্ছেন এটা? চার হাজার। হ্যাঁ, আচ্ছা, প্রাইস
হ্যাঁ, প্রাইস পড়বে হচ্ছে লাগে আপনার এটা আঠাশ হাজার পাঁচশো, আঠাশ হাজার পাঁচশো রাখতে পারবো।
আঠাইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আঠাইশ হাজার পাঁচশো টাকা। তারপরে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কয়টা লাগবে?
এরপরে এস টোয়েন্টি ওয়ান আট দুশো ছাপ্পান্ন, এক দুই তিন চার, চারটা আছে, তিনটা কালার আছে, যার যেটা পছন্দ হয়।
কালার আছে কিন্তু তিনটা, যার যেটা পছন্দ হয় নিতে পারে না। আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি, উনত্রিশ হাজার পাঁচশো, উনত্রিশ হাজার পাঁচশো, যান বড় বড় উনত্রিশ, উনত্রিশ হাজার,
উনত্রিশ উনত্রিশ হাজার টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন এস টোয়েন্টি ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভিউয়ার্স, মাত্র উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার, super condition.
Super condition, super huge quantity পেয়ে যাবেন কিন্তু।
জি,
আচ্ছা, তারপরে আছে কিন্তু দেখতে পাচ্ছি A fifty two S five G, হ্যাঁ, ছয় একশো GB ডুয়েল সিম।
eight fifty two S five G, ছয় একশো আঠাশ জিবি ডুয়েল সিম।
আচ্ছা, এটা কিন্তু ভালো প্রোডাক্ট।
জি, এটার আজকের প্রাইস দেবো হচ্ছে উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার, উনিশ হাজার টাকা।
আচ্ছা, কত দিচ্ছেন এটা ভাইয়া? মাত্র উনিশ হাজার টাকা। আচ্ছা, এটা কিন্তু মাত্র উনিশ হাজার টাকা। আর আমরা গত ভিডিওতে বলছিলাম কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে দেন, অনেকেই কিন্তু কমেন্ট করছে, অনেকেই কমেন্ট করছে, ভালোবাসার মানুষগুলো কমেন্ট করছে।
শরীয়তপুর, বরিশাল, সিলেট, খুলনা, বাগেরহাট।
আজকেও আবার একটু কমেন্ট করে দেন কে কোথা থেকে দেখছেন আর ভিডিওর প্রোডাক্ট কেমন, যারা নিছেন গত ভিডিওতে প্রোডাক্ট নিছেন, হুম একটু কমেন্ট করে দেন।
আর নেক্সট ভিডিওতে ভাই আমি কমেন্ট করতে গিয়ে আরেকটা কাস্টমার ভদ্রলোক আমাকে বলে যে ভাই নিজে ব্লগ করে নিজেই কমেন্ট করতেছেন।
আপনি নিজে কমেন্ট করছে। আচ্ছা, যাই হোক, যারা আসলে প্রোডাক্ট নিচ্ছেন একটু কমেন্ট করে জানান যেখান থেকে প্রোডাক্ট কেমন সার্ভিস পাচ্ছেন, ঠিক আছে, বা প্রোডাক্ট কেমন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপর হলো আমরা দেখতে পাচ্ছি
নোট টোয়েন্টি প্লাস, ইয়া S ten plus, S ten plus আপনি বারো, Note ten plus, sorry note ten plus বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
S ten plus, S ten plus না, note ten plus। আচ্ছা, দেখতে পাচ্ছেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কত দেবেন ভাইয়া?
ভাইয়া এটার আজকের প্রাইস দেবো উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা। এবার দেখেন কি বলবো, নোট টেন কেমনে?
সবাই ভাবতেছে যে উনত্রিশ হাজার টাকা কেন, এটা use product, one hand used.
আচ্ছা আচ্ছা, Hundred percent okay.
হ্যাঁ, hundred percent okay. হ্যাঁ,
আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, নোট টেন প্লাস বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র উনত্রিশ হাজার টাকা।
হুম,
কি লেভেলের দাম দিয়েছে ভিউয়ার, দেখতে পাচ্ছেন মাত্র উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা। S ten, S ten আট একশো আঠাশ, আট জিবি একশো আঠাশ জিবি উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকা,
S ten আট জিবি একশো জিবি মাত্র উনিশ হাজার টাকা। ভাই দেখেন এস টেন আট জিবি একশো জিবি কন্ডিশন চমৎকার, মাত্র উনিশ হাজার টাকা।
চমৎকার, উনিশ হাজার টাকা।
ভালো একটা রেট দিয়েছেন তো ভাই।
এস টেন ই ছয় একশো আঠাশ জিবি, দুইটা কালার আছে।
ছয় একশো জিবি সব স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট, দুইটা কালার আছে।
হুম,
আচ্ছা, কত দিয়েছেন এইগুলো, কত দিয়েছেন ভাইয়া?
এগুলো ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা S ten ই।
আচ্ছা, ষোলো হাজার টাকা এস ten E viewer, দেখতে পাচ্ছেন মাত্র ষোলো হাজার টাকা। আচ্ছা,
এরপর চলে একটা মাঝখানে একটা প্রোডাক্ট দেখাই, টোয়েন্টি টু আলট্রা।
হুম হুম আচ্ছা, এস টোয়েন্টি টু আলট্রা এটা
হ্যাঁ, এটা টোয়েন্টি টু আলট্রা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা একটু প্রাইস একটু কম আছে।
কম আছে, কোনো সমস্যা আছে নি ভাই?
জি না না, কম দিয়ে দেবো।
কোনো সমস্যা নাই, কেনা কম কম দিয়ে দেবেন। আচ্ছা, দেখতে পাচ্ছেন এস টোয়েন্টি টু আলট্রা কত জিবি? বারো জিবি। আচ্ছা, পরে
পরে হচ্ছে আমরা এবার চলে গেলাম হচ্ছে এম থার্টি থ্রি ছয় একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জিবি, এম থার্টি থ্রি ছয় একশো আঠাশ জিবি আর আট একশো আঠাশ জিবি দুইটা তিনটা আছে, যার যেটা পছন্দ হয়।
এম থার্টি থ্রি ছয় একশো আঠাশ জিবি, দেখতে পাচ্ছেন দুইটি আছে। আচ্ছা, যার যেটা পছন্দ হয়। কত করে দিচ্ছেন এগুলো ভাই?
প্রাইস প্রাইস পড়বে হচ্ছে মাত্র রিজনেবল প্রাইস পড়বে মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা যে নেবে যার যেটা ভালো লাগে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা, যার যেটা ভালো লাগে। আচ্ছা, আট একশো জিবি, ছয় একশো জিবি মাত্র ষোলো হাজার টাকা।
হ্যাঁ, ষোলো হাজার টাকা যার যেটা পছন্দ হয়।
আচ্ছা, দেখতে পাচ্ছেন যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন।
আর এইটি টু আছে আমাদের কাছে দুইটা, বাট এটা হচ্ছে ফিঙ্গারটা কাজ করে না ঠিক মতো, ফিঙ্গার কোয়ান্টাম টু ফিঙ্গারটা ঠিক মতো কাজ করে না, মাঝে মধ্যে ধরে মাঝে মধ্যে ধরে না, দোনোটাই এই কন্ডিশন, but phone authentic, phone authentic আপনি নিতে পারেন।
আচ্ছা, এইটি টু, আচ্ছা কোয়ান্টাম টু, হ্যাঁ হুম হুম আচ্ছা, দুটোটাই। আচ্ছা, দেখতে পাচ্ছেন phone authentic। আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলো?
এটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র হচ্ছে আপনার আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকায় এইটি টু,
আঠারো হাজার টাকা। ভিউয়ার দেখেন এইটি টু, হ্যাঁ এই মানে কি বলবো এগুলো ছয় জিবি একশো জিবি ভিউয়ার দেখতে পাচ্ছেন এইটি টু মানে কোয়ান্টাম টু, হ্যাঁ মাত্র আঠারো হাজার টাকা।
ছয় জিবি একশো আঠাশ জিবি, এইটি টু কোয়ান্টাম টু, আঠারো হাজার টাকা। জি,
চমৎকার একটা প্রাইস দিয়েছে ভিউয়ার, দেখতে পাচ্ছেন মাত্র আঠারো হাজার টাকা হলে কিন্তু আপনি এইটি টু নিতে পারবেন।
শুধুমাত্র ফিঙ্গারটা ধরে না।
আচ্ছা, তারপরে আছে কি আছে রেডমি।
তারপরে কিছু রিজনেবলের মধ্যে প্রাইস আছে, এটা একটু পরে ধরি।
আচ্ছা, এগুলো এগুলো একটু পরে দেখি, একটু পরে দেখি।
হ্যাঁ, আমরা একটু মোটরোলার দিকে চলে যাই।
মোটরোলা দিয়ে শুরু করবেন।
জি,
আচ্ছা, মোটরোলার কি কি আছে ভাইয়া? মোটরোলা দেখতে পাচ্ছেন মোটো টোয়েন্টি ফিশন ছয় একশো জিবি ডুয়েল সিম।
মোটরোলা লাগে আপনার যে টোয়েন্টি ফিশন, হ্যাঁ ছয় একশো আঠাশ জিবি ডুয়েল সিম।
আচ্ছা, চমৎকার হবে কিন্তু।
হুম ভাই প্রাইস পড়বে সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
কত দিচ্ছেন? কত? সতেরো। আচ্ছা, দেখতে পাচ্ছেন মাত্র সতেরো হাজার টাকা, একদম একদম দিয়ে দেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, thirty four ছয় একশো আঠাশ জিবি ব্ল্যাক কালার, এটা প্রাইস পড়বে তেরো হাজার পাঁচশো ভাই, মাত্র তেরো হাজার পাঁচশো।
তারপর G thirty four, আচ্ছা মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
জি,
তারপর আছে Motorola G sixty two ছয় একশো জিবি
G sixty two ছয় একশো আঠাশ জিবি মাত্র পড়বে পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা,
মাত্র পনেরো হাজার টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স এটা কিন্তু মাত্র পনেরো হাজার টাকা হলে নিতে পারবেন।
পনেরো হাজার টাকা। জি, fifty four, fifty four দুইটা আছে, কালার আছে, কালো আছে, ব্লু আছে, আট একশো আঠাশ জিবি।
আচ্ছা, তারপরে আছে কিন্তু দেখতে পাচ্ছেন Moto fifty four, আচ্ছা আট একশো জিবি। হ্যাঁ আচ্ছা, চমৎকার ডিভাইস, ডুয়েল সিম, অসাধারণ।
হুম, ডুয়েল সিম অসাধারণ।
কত দিচ্ছেন এগুলো ভাই?
প্রাইস পড়বে হচ্ছে লাগে মাত্র হচ্ছে আপনার সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা।
সত্তর হাজার পাঁচশো টাকা। আচ্ছা, সতেরো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু নিতে পারবেন।
জি, এরপর যদি আপনার G eighty four, G eighty ফোরের প্রাইস পড়বে তেইশ হাজার পাঁচশো।
তারপরে কি আছে? G eighty four. আচ্ছা, জি এইটটি ফোর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, জি এইটটি ফোর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একবারে মানে ধামাকা ডিভাইস, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
জি, দুশো ছাপ্পান্ন, জি, তেইশ হাজার পাঁচশো টাকা। এর আগের ভিডিওতে আমরা যেটা দিয়েছিলাম ওটা সেল হয়ে গেছে, আজকে একটা আছে তেইশ হাজার পাঁচশো।
আচ্ছা, দেখতে পাচ্ছেন, হুম, সেল হয়ে গেছে। আচ্ছা, Motorola Edge forty আট জিবি একশো জিবি, কার্ভ ডিসপ্লে কিন্তু এটা।
Motorola Edge forty Neo আট একশো আঠাশ, জি, আট জিবি একশো আঠাশ জিবি Curve display.
আচ্ছা, এটা কিন্তু কার্ভ ডিসপ্লে।
এটা প্রাইস পড়বে মাত্র আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার, আঠাইশ হাজার টাকা।
কত? মাত্র আঠাইশ হাজার টাকা। চমৎকার চমৎকার।
জি, একই কালার, কালার আলাদা।
পার তারপর এটাও কি একই কালার, একই ফোন, এক মানে কালার আলাদা। আচ্ছা, যার যেটা ভালো লাগে ভাই নিয়ে নেবেন।
এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন, জি, হুম, বারো জিবি দুশো ছাপ্পান্ন পড়বে বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
বারো জিবি দুইশো ছাপ্পান্ন ভাই দেখেন, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, ঠিক আছে। বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি কত দিচ্ছেন? বত্রিশ হাজার টাকা। চমলক ভাই। আচ্ছা, গুগল
ভাই গুগল হচ্ছে পিক্সেল ফাইভ আট একশো আঠাশ,
পিক্সেল ফাইভ। আচ্ছা, পিক্সেল ফাইভ দেখেন আট জিবি একশো জিবি, ধামাকা রেট কত?
একশো আঠাশ জিবি। জি, এটা আজকে প্রাইস দেবো হচ্ছে আপনার উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা। গুগল পিক্সেল ফাইভ মাত্র উনিশ হাজার টাকা।
জি, উনিশ হাজার টাকা। Pixel five A five G, five A five G, ছয় একশো আঠাশ, হুম, ছয় একশো আঠাশ জিবি।
তারপর আছে দেখতে পাচ্ছি Pixel four A five G, sorry five A five G, ছয় একশো আঠাশ জিবি। আচ্ছা, দেখতে পাচ্ছেন ছয় একশো আঠাশ জিবি, কত দিচ্ছেন?
এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার বিশ হাজার টাকা, বিশ, বিশ হাজার টাকা।
কত? বিশ হাজার টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু বিশ হাজার টাকা। সিক্স, আচ্ছা গুগল পিক্সেল সিক্স, আচ্ছা গুগল পিক্সেল সিক্স আট একশো আঠাশ জিবি, কত?
সিক্স সিক্স আট একশো আঠাশ জিবি ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। ভিউয়ার্স আট জিবি একশো জিবি মাত্র ছাব্বিশ হাজার টাকা। চমৎকার।
Pixel seven, জি,
Pixel seven, আচ্ছা এটা কিন্তু দেখতে পাচ্ছেন আট জিবি একশো জিবি, পিক্সেল সেভেন আট একশো জিবি, একবারে চমৎকার চমৎকার কালার।
আট জিবি একশো আঠাশ জিবি পিক্সেল, হ্যাঁ দুইটা আছে, কালো আছে সাদা আছে।
হ্যাঁ, কত দিচ্ছেন এগুলো ভাই?
জি, এটা আজকে প্রাইস পড়বে হচ্ছে তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা।
কত? তেত্রিশ হাজার। দেখেন তেত্রিশ হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন, যেটা যার ভালো লাগে নিয়ে নেবেন, ঠিক আছে।
জি, আজকের একটা অফার প্রাইস আছে Pixel six pro বারো একশো আঠাশ GB, সিক্স একশো আঠাশ জিবি, ফ্রেশ কন্ডিশন।
হুম হুম six pro, Google Pixel six pro বারো জিবি একশো জিবি, কন্ডিশন চমৎকার। হ্যাঁ, আচ্ছা দেখতে পাচ্ছেন গুগল পিক্সেল সিক্স প্রো বারো জিবি একশো জিবি, কত দিচ্ছেন?
জি, বারো জিবি একশো আঠাশ জিবি, ফিঙ্গার আরিফের, হুম,
এটা ফিঙ্গার কার ভাই? আরিফের ফিঙ্গার। আচ্ছা, এই কারণে আমি এটা খুলতে পারতেছিলাম না। ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স বারো জিবি একশো আঠাশ জিবি সিক্স প্রো, কত দিচ্ছেন এটা?
বারো জিবি একশো আঠাশ জিবি সিক্স প্রো। ভাই এটা আজকের প্রাইস অফার একটা প্রাইস দেবো ভাই।
অফার কত?
জি ভাই, জান উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা,
উনত্রিশ হাজার টাকা। ভিউয়ার দেখেন গুগল পিক্সেল সিক্স প্রো বারো জিবি একশো জিবি মাত্র উনত্রিশ হাজার টাকা।
হুম, উনত্রিশ হাজার টাকা।
কি লেভেলের দাম ভাই।
জি ভাই, V twenty nine E, V twenty nine E আট একশো আঠাশ কার্ভ ডিসপ্লে, হ্যাঁ চকলেট কালার।
আচ্ছা, তারপরে V twenty nine আচ্ছা কার্ভ ডিসপ্লে, হ্যাঁ ডুয়েল সিম, কত?
এটা প্রাইস পড়বে হচ্ছে ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার,
ছাব্বিশ হাজার। ভাই দাম দেখেন ভাই কি দিয়েছে, ভি টোয়েন্টি নাইনে আট একশো জিবি মাত্র ছাব্বিশ হাজার টাকা, ডুয়েল সিম।
ছাব্বিশ হাজার টাকা, ডুয়েল সিম।
আসবেন আর নেবেন ভাই, এগুলো কিন্তু পাইবেন না আপনি চাইলেও।
জি, রেনো ইলেভেন, রেনো ইলেভেনের প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা, হুম, পঁয়ত্রিশ হাজার, ডুয়েল সিম, পঁয়ত্রিশ হাজার টাকা,
তারপরে আচ্ছা রেনো ইলেভেন আট একশো জিবি ডুয়েল সিম, কত? পঁয়ত্রিশ হাজার টাকা। দেখেন রেনো ইলেভেন কিন্তু অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, আট একশো আট জিবি।
পঁয়ত্রিশ হাজার টাকা, আট একশো জিবি। রেনো টেন প্রো বারো দুশো ছাপ্পান্ন, dual SIM, super, হ্যাঁ কার্ভ display.
ওকে, চমৎকার। রেনো টেন প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন G B, super AMOLED display, in display finger, curve display, কত দিচ্ছেন?
এটার আজকের প্রাইস দেবো হচ্ছে আপনার মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার।
বত্রিশ হাজার টাকা। চমৎকার, দেখেন মাত্র বত্রিশ হাজার টাকা। সেই নাথিং, আবার নাথিং টু আছে, ওয়ানটা দিছিলাম গত ভিডিওতে, আচ্ছা আজকে টু আছে ভাই।
নাথিং টু, হ্যাঁ ভাই এর আগের ভিডিওতে আপনার ওয়ান দিয়েছিলাম, ওয়ান সেল, টু আসছে।
এটা তো ভাই দেখতে চকচকে লাগে ভাই, আমার তো পছন্দ হয়ে গেছে।
জি, এই ভিডিওতে একটা কথা বলে দিই, এরা এই গত ভিডিওতে আপনার একটা কাস্টমার আসছিল, উনি নাথিং টুটা খুঁজতেছিল।
আচ্ছা নাথিং টু কি ভাই?
তো ভাই আপনি যদি ভিডিওটা দেখে থাকেন, এই যে নাথিং টু আপনার সামনে ভাই, এই যে সামনে চলে আসছে ভাই, আপনি দেরি করে না করে সরাসরি চলে আসেন দোকানে, ফোন সেন্টারে চলে আসেন।
হ্যাঁ সামনে চলে আসছে, দেরি না করে অর্ডার করে দেন আপনি। চলে আসেন অথবা অর্ডার করে দেন, ঠিক আছে। আচ্ছা, কত দেবেন আজকে এটা আমাদের?
এটার আজকের প্রাইস দেবো অফার প্রাইস একচল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার টাকা, একচল্লিশ, একচল্লিশ হাজার টাকা,
একচল্লিশ হাজার টাকা না চল্লিশ? একচল্লিশ হাজার টাকা। আচ্ছা ভিউয়ার দেখেন নাথিং টু কিন্তু চলে আসছে, কত জিবি? বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, মাত্র একচল্লিশ হাজার টাকা।
হুম
আচ্ছা, এরপরে আমরা ওয়ান প্লাই আপনার কি বলে ভিভোর একটা কালেকশন আছে ভাই,
ভিভো আরেকটা কালেকশন আছে, সেটা হচ্ছে আপনার Vivo X ninety pro, বারো দুশো দুশো ছাপ্পান্ন dual SIM,
X ninety pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি dual সিম। আচ্ছা দেখেন viewers X ninety pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডুয়েল সিম, ভাই এটা তো আগুন জিনিস, হ্যাঁ সেই একটা জিনিস।
X ninety pro dual SIM. ভাই সে একটা ফোন ভাই, এটা আজকের প্রাইস দিব হচ্ছে আমি বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকা দিব, বাষট্টি, দুশো ছাপ্পান্ন G B.
কত দিচ্ছেন ভাই এটা? বাষট্টি হাজার টাকা। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স বাষট্টি হাজার টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা ওয়ান প্লাস এটা দিয়ে শুরু করি, হ্যাঁ twelve আর আট একশোটা জিবি।
One plus twelve R, twelve R আট একশো আঠাশ জিবি।
আচ্ছা দেখেন ওয়ান প্লাস টুয়েলভ আর ভাই আট একশোটা জিবি, এটা ওপেন করলে মানে ডায়মন্ডটা বাইশ করে।
জি এটা ও ডায়মন্ডে ভাই ওটা
আচ্ছা কত দিচ্ছেন এটা ভাই?
ভাই, এটা আজকে প্রাইস দিব হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা দিব ভাই।
কত? পঁয়তাল্লিশ। ভাই এগুলোর ক্যামেরা কি করছে রে দেখেন ভাই, অসাধারণ ক্যামেরা করছে দেখেন।
অস্থির এটা ক্যামেরা করছে, টুয়েলভ আর অস্থির এটা ক্যামেরা করছে, পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ কত? পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা এটা কিন্তু অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা। পরে আছে দেখতে পাচ্ছি ইলেভেন।
ইলেভেন, হুম ইলেভেন কালারটা ভাই দেখছেন গ্রিন কালার, অসাধারণ একটা কালার।
আচ্ছা আট জিবি একশো জিবি, অসাধারণ। হ্যাঁ আট জিবি একশো জিবি।
জি আট একশো আঠাশ,
আচ্ছা আট একশো জিবি ভিউয়ার দেখতে পাচ্ছেন triple eight, sorry eight gen three না eight gen two processor, eight gen two processor না?
eight gen two processor ভাই, এটার আজকে প্রাইস দিব মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই, পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার।
আচ্ছা কত দেবেন এটা আজকে আমাদের? কত? পঁয়তাল্লিশ। এই এইট জেন টু দেখতে পাচ্ছেন পঁয়তাল্লিশ হাজার টাকা হলে কিন্তু আপনি নিতে পারবেন iPhone yeah one plus eleven.
One eleven, one plus eleven দুইটা আছে, হ্যাঁ ষোলো জিবি দুশো ছাপ্পান্ন আর কালো দুইটা আছে, একটা ফাটা আর একটা ফাটা ছাড়া।
আচ্ছা তারপরে এটাও eleven, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এটা। আচ্ছা কত হচ্ছেন? আচ্ছা ষোলো জিবিটা কত হচ্ছেন?
ষোলো জিবি এটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র আপনার একান্ন হাজার টাকা।
একান্ন হাজার টাকা।
জি আর দুশো ছাপ্পান্ন জিবি, আর এটার প্রাইস পড়বে মাত্র হচ্ছে উনপঞ্চাশ হাজার টাকা এই ফাটার কারণে।
ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডুয়েল সিম উনপঞ্চাশ হাজার টাকা, একটু ফাটার কারণে।
জি
আচ্ছা দেখতে পাচ্ছেন ইলেভেন ওয়ান প্লাস ইলেভেন ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডুয়েল সিম মাত্র উনপঞ্চাশ হাজার টাকা, চমৎকার প্রাইস।
ডুয়েল সিম উনপঞ্চাশ হাজার টাকা ভাই।
হ্যাঁ আচ্ছা ইলেভেন আর আট একশো জিবি
ইলেভেন আর আট একশো আঠাশ, ইলেভেন আর আট একশো আঠাশ জিবি, এটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র সাঁত্রিশ হাজার টাকা ভাই, অস্থির ডিসপ্লে।
ডিসপ্লে কি রে ভাই, অসাধারণ ডিসপ্লে, মাত্র কত?
হুম সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার টাকা। আচ্ছা সাতত্রিশ হাজার টাকা।
টেন আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
টেন আর আচ্ছা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি কত দিচ্ছেন ভাইয়া?
জি ভাই টেন আর প্রাইস পড়বে হচ্ছে মাত্র সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা। আচ্ছা বক্সে একটু চলে আসি ভাই।
হ্যাঁ বক্সের একটু কালেকশন আছে।
বক্সে এই যে এস টোয়েন্টি ওয়ান আলট্রা, হুম বক্স সহ
ওয়ান আলট্রা আরেকটি আছে বক্স সহ, এটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন physically dual SIM, physical dual SIM, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস পড়বে চৌচল্লিশ হাজার টাকা, চুয়াল্লিশ হাজার টাকা, যান তেতাল্লিশ হাজার বলে দিলাম
physically dual SIM বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা এটা কত দিচ্ছেন ভাইয়া? চুয়াল্লিশ হাজার টাকা। তেতাল্লিশ করেন। আচ্ছা দেখতে পাচ্ছেন viewers S twenty one ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন G B dual SIM with box তেতাল্লিশ হাজার টাকা।
with box, তেতাল্লিশ হাজার টাকা।
আচ্ছা তারপরে special edition, হ্যাঁ অরেঞ্জ কালার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কালারটা চমৎকার একবারে, এই যে দেখছেন মিলাই হেলাইছে কালারে কিন্তু, ঠিক আছে।
এরপর চলে আমরা twenty two ultra special edition, orange colour যেটা, হুম স্পেশাল এডিশন, এই যে মিলাই ফেলছে
আচ্ছা এটা হলো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডুয়েল সিম।
ডুয়েল সিম, এটার আজকের প্রাইস দিব হচ্ছে আপনার পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা এটা কত দিচ্ছেন ভাইয়া? কত? পঁয়ষট্টি হাজার। ভাই এই ফোনগুলো ভাই এগুলো আসলে চালাইবেন, হ্যাঁ মানে এগুলো বলার কিছু নাই।
হুম
আচ্ছা এই যে দেখেন লক আবার স্পেশাল লক দিয়ে রাখছে, জীবনে খোলা সম্ভব না আমার। আচ্ছা যাই হোক দেখতে পাচ্ছেন যাক এটা। আচ্ছা, কত হচ্ছে এটা?
ভাই, এটার আজকে পঁয়ষট্টি হাজার টাকা দিব, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা, লক হইলেন আস্তে আস্তে।
আস্তে, হ্যাঁ।
ও স্যামসাং এর কি কি আছে ভাই?
স্যামসাংয়ের A fifty two S আছে, A fifty two S আট একশো আঠাশ ডুয়েল সিম বক্স সহ, এটার আজকের প্রাইস দেবো হচ্ছিল মাত্র একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
A fifty two S dual SIM. আচ্ছা, কত হচ্ছেন? একুশ হাজার টাকা। আচ্ছা, এটা কিন্তু অনলি একুশ হাজার টাকা।
হুম, এরপর চলে গেলাম হচ্ছে A seventy two three, A seventy three আট একশো আঠাশ, আট জিবি একশো আঠাশ জিবি থ্রি, এটা আজকে প্রাইস দেবো আঠাশ হাজার পাঁচশো, আঠাশ হাজার পাঁচশো টাকা
আচ্ছা, A seventy three আট জিবি একশো আট জিবি, এ সেভেন্টি থ্রি কত হচ্ছেন? আঠাইশ হাজার পাঁচশো টাকা। চমৎকার চমৎকার রেট ভাই, মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা, তাও বক্স সহ।
বক্স।
ভাই এখানে যদি আপনি এই দোকানটা যদি ফোন না কিনতে পারেন ভাই, কপাল খারাপ ভাই।
এম থার্টি থ্রি
যে রেটে প্রোডাক্ট দিতে আসছে এই রেটে আপনি না কিনতে পারলে কিচ্ছু করার নেই ভাই, দুঃখিত আমরা তাহলে।
ভাই যে রেট দিচ্ছি, এম থার্টি থ্রি আট একশো আঠাশ উইথ বক্স, এটার আজকের প্রাইস দেবো হচ্ছে আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
এম থার্টি থ্রি আচ্ছা, কত এসেছেন ভাই? আঠারো হাজার টাকা। একটা ভিডিওতে কমেন্ট করছে এদিনকার গত ভিডিওটায় ভাই এত কম দাম কেন, এখন বেশি হইলে আবার বলে এত বেশি কেন।
ভাই আমাদের কেনা কম থাকে, এর জন্য কমে দিচ্ছি আমরা।
আচ্ছা, এইটাই আবার বেশি হইলে বলে এত বেশি কেন।
হ্যাঁ, কেউ আছে কে কেনা অনেক কম কিন্তু ধরে বসে, যেমন বললাম না থাক, আরও অনেক দোকান আছে এরকম।
হ্যাঁ না আচ্ছা, তারপরে আছে কি ভাইয়া? এম থার্টি থ্রি দেখাইছি।
তারপর আছে লোক আপনার, হ্যাঁ ভিভো ওয়াই টোয়েন্টি চার চৌষট্টি, চার চৌষট্টি জিবি dual SIM, dual SIM নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পরে ওয়াই টোয়েন্টি চার চৌষট্টি জিবি dual SIM কত হচ্ছে? নয় হাজার পাঁচশো টাকা।
জি, নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা দেখেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা বক্স সহ।
নয় ভাই বক্স।
আচ্ছা, ওয়ান প্লাস কি আছে দুইটা?
ওয়ান প্লাসের হচ্ছে সেভেন প্রো আছে, আট দুশো ছাপ্পান্ন উইথ বক্স ডুয়েল সিম।
সেভেন প্রো। আচ্ছা, ডুয়েল সিম উইথ বক্স। হ্যাঁ, আচ্ছা কত হচ্ছে এটা?
জি, এটার আজকের প্রাইস দেবো হচ্ছে আপনার পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা দিব
পপ আপ ক্যামেরা পঁচিশ হাজার টাকা। ভিউয়ার দেখেন পঁচিশ হাজার টাকা পপ আপ ক্যামেরা, ঠিক আছে, একবারে চকচক আছে কিন্তু।
পপ আপ ক্যামেরা। হুম, তারপর হচ্ছে লাগে আপনার ten pro, জি বারো জিবি দুশো ছাপ্পান্ন G B with box, green colour, ten pro.
আচ্ছা, তারপরে আছে কিন্তু দেখতে পাচ্ছি আপনার টেন pro, ten pro. হ্যাঁ, আচ্ছা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি with box, one plus ten pro. আচ্ছা, চমৎকার একটা ডিভাইস হবে।
হুম, এটার আজকের প্রাইস দেবো হচ্ছে আপনার
কত হচ্ছে এটা ভাইয়া? ভালো একটা রেট দেন, চমৎকার একটা রেট দেবেন। ডুয়েল সিম টেন প্রো মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, বিয়াল্লিশ হাজার টাকা ভাই, ভাইবেছেন তো দাম দিছে। আচ্ছা, iPhone
iPhone twelve pro max, twelve pro max দুশো ছাপ্পান্ন এইটটি, হ্যাঁ eighty Six battery health.
twelve pro max, হুম, ইউএস এর প্রোডাক্ট, eighty six battery. হ্যাঁ, আচ্ছা চমৎকার হবে।
ভাই যারা আইফোন নিতে চাচ্ছেন বা আইফোনের প্রতি অনেক আগ্রহ, তো এই একটু ব্যাটারিগুলো ভালো করে দেখবেন।
হুম হুম
ইলেভেন সিরিজ, থার্টিন সিরিজ, তারপর টুয়েলভ সিরিজ, এগুলো কিন্তু ভাই তিন চার বছর আগের ফোন, এগুলো নাইনটি আপ পাবেন না।
হুম না
এগুলো এখন পাবেন হচ্ছে eighty five, eighty two, eighty nine, eighty eight এরকম পাবেন।
এরকম পাবেন
আসলে যারা আপনার নাইনটি উপরে চাচ্ছেন ওগুলো কিন্তু বেশিরভাগই বুস্ট থাকে।
অবশ্যই
আর কেউ আছে ওয়াটারপ্রুফ চেক করে, আমরা তো আমরাও দিব না ওয়াটারপ্রুফ চেক করে, কেউ ওয়াটারপ্রুফের কথা বলে না।
অবশ্যই। আচ্ছা, কত হচ্ছে এটা?
Twelve pro max, twelve pro ম্যাক্সের প্রাইস পড়বে হচ্ছে আপনার ছেষট্টি হাজার টাকা, ছেষট্টি হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি।
দুইশো ছাপ্পান্ন জিবি ছেষট্টি হাজার টাকা। আচ্ছা, দুইশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, তারপরে thirteen pro max
thirteen pro max দুশো ছাপ্পান্ন G B, eighty five battery health, eighty five battery health.
eighty five battery health, এটা কত হচ্ছেন ভাই?
এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র ছিয়াত্তর হাজার টাকা, ছিয়াত্তর হাজার টাকা।
ছিয়াত্তর হাজার টাকা। দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনলি ছিয়াত্তর হাজার টাকা।
জি, ইলেভেন pro max দুশো ছাপ্পান্ন জিবি, Eighty eight battery health.
তারপরে eleven pro max, হুম Eighty eight battery health.
Eighty eight battery health, দুশো ছাপ্পান্ন জিবি।
কত এসেছেন?
এটার আজকের প্রাইস দেবো হচ্ছে লাগে আপনার উনপঞ্চাশ হাজার টাকা।
কত? উনপঞ্চাশ হাজার টাকা।
উনপঞ্চাশ হাজার টাকা।
ভিউয়ার দেখতে পাচ্ছেন ইলেভেন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি, তাও আবার eighty eight battery with box, মাত্র উনপঞ্চাশ হাজার টাকা।
with box উনপঞ্চাশ হাজার টাকা, eleven pro max.
Eleven pro max, চমৎকার প্রাইস ভিউয়ার দেখতে পাচ্ছেন। এরপরে এক্সআর, হুম
এরপরে এক্সআর, এক্সআর একশো আঠাশ জিবি,
একশো আঠাশ জিবি বক্স কত এসেছেন?
একশো আঠাশ জিবি অরেঞ্জ কালার, বক্স সহ আছে। হ্যাঁ, এটা ninety one battery health maybe, একশো আঠাশ জিবি।
আচ্ছা, প্রাইস
হ্যাঁ, এটা আজকের প্রাইস দেবো সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা। আচ্ছা, অনলি সাতাইশ হাজার টাকা।
জি, fourteen pro max বক্স ছাড়া, এগুলো সব বক্স ছাড়া।
Fourteen pro max boxer এগুলো, একশো আঠাশ জিবি নাইনটি এইট ব্যাটারি।
জি, নাইনটি এইট ব্যাটারি হেলথ।
আচ্ছা, কত হচ্ছেন এগুলো?
এটা এক লাখ ছয় হাজার টাকা, এক লাখ ছয় হাজার টাকা।
এক লাখ ছয় পাঁচ, এক লাখ পাঁচ।
যান এক লাখ পাঁচ।
হ্যাঁ, আচ্ছা, তারপর thirteen pro max, হ্যাঁ thirteen pro max,
হুম, thirteen pro max, thirteen pro max দুশো ছাপ্পান্ন, এইটটি সিক্স ব্যাটারি হেলথ, একটি এইটটি সিক্স ব্যাটারি হেলথ।
আচ্ছা এইটটি সিক্স ব্যাটারি হেলথ, কত হচ্ছেন এটা?
এটার আজকের প্রাইস দিব হচ্ছে লাগে মাত্র ছিয়াত্তর হাজার টাকা, ছিয়াত্তর হাজার টাকা।
কত? ছিয়াত্তর হাজার টাকা। দেখতে পাচ্ছেন অনলি ছিয়াত্তর হাজার টাকা।
জি,
আচ্ছা, তারপরে
ফোরটিন প্রো,
ফোরটিন প্রো, এই যে দেখেন ফোরটিন প্রো দুশো ছাপ্পান্ন জিবি এইটটি নাইন ব্যাটারি।
ফোরটিন প্রো দুশো ছাপ্পান্ন, এইটটি নাইন।
হ্যাঁ, আচ্ছা, প্রাইস
জি, প্রাইস পড়বে হচ্ছে লাগে আপনার পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই, চুরানব্বই করে দেন, চুরানব্বই হাজার টাকা।
যান চুরানব্বই হাজার টাকা, চুরানব্বই।
আচ্ছা, তারপরে আছে আর একটা আছে দেখতে পাচ্ছি fourteen pro ninety one battery health.
fourteen pro একশো আঠাশ GB ninety one. জি, এটা উননব্বই হাজার টাকা, eighty nine thousand.
আচ্ছা, কত হচ্ছে এটা? উননব্বই হাজার টাকা, Eighty nine, ঠিক আছে, মাত্র উননব্বই হাজার টাকা।
জি, উননব্বই হাজার টাকা।
আচ্ছা, তা থার্টিন প্রো,
থার্টিন প্রো এক দুশো ছাপ্পান্ন, নব্বই ব্যাটারি হেলথ, নব্বই ব্যাটারি হেলথ।
আচ্ছা দুশো ছাপ্পান্ন নব্বই ব্যাটারি হেলথ, কত হচ্ছেন?
এটার আজকের প্রাইস দিব হচ্ছে আপনার তিয়াত্তর হাজার টাকা, তিয়াত্তর হাজার টাকা।
তিয়াত্তর হাজার টাকা, বাহাত্তর হাজার টাকা, বাহাত্তর হাজার, আচ্ছা বাহাত্তর হাজার টাকা।
জি, যান বাহাত্তর হাজার, যান।
তারপর কি টুয়েলভ প্রো ভাই, একশো আঠাশ G B ninety four battery health, হ্যাঁ নাইনটি ফোর ব্যাটারি হেলথ।
টুয়েলভ প্রো একশো আঠাশ GB, কালো আছে, ব্লু আছে। হ্যাঁ, নাইনটি ফোর ব্যাটারি হেলথ, একান্ন হাজার টাকা, একান্ন হাজার টাকা,
আচ্ছা, কত হচ্ছেন এটা? একান্ন হাজার টাকা। ভিউয়ার দেখতে পাচ্ছেন টুয়েলভ প্রো কিন্তু মাত্র একান্ন হাজার টাকা, নাইনটি ফোর পার্সেন্ট ব্যাটারি আছে, একশো আঠাশ জিবি।
একান্ন হাজার টাকা। জি জি, একশো আঠাশ জিবি, দুশো ছাপ্পান্ন জিবি আছে।
আচ্ছা, তারপরে টুয়েলভ প্রো দুশো ছাপ্পান্ন জিবি আছে। আচ্ছা, এটা কিন্তু একশো আঠাশ জিবি।
হ্যাঁ, দুশো ছাপ্পান্ন, হ্যাঁ এটা একশো আঠাশ জিবি, দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস পড়বে পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার,
আচ্ছা, দুশো ছাপ্পান্ন জিবিটা কত হচ্ছে? পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা, এটা কিন্তু অনলি পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার। Eleven pro max, eleven pro max দুশো ছাপ্পান্ন G B dual SIM, physical dual SIM, পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
Eleven pro max physical dual SIM, কত হচ্ছেন? কত? পঞ্চাশ হাজার টাকা, উনপঞ্চাশ।
যান উনপঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, উনপঞ্চাশ। Eleven pro sixty four G B.
Eleven pro sixty four G B দুইটা আছে কালার, sixty four G B ninety one আর নাইনটি।
আচ্ছা, যার যেটা ভালো লাগে। আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলো ভাইয়া?
ভাই প্রাইস পড়বে ভাই বরাবর চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার, বরাবর চল্লিশ হাজার।
চল্লিশ হাজার, বরাবর চল্লিশ হাজার। আচ্ছা, তারপরে ফিফটিন
ফিফটিন, ফিফটিন একশো আঠাশ G B hundred battery health.
hundred percent battery health.
জি, ফিফটিন ভাই এটা আজকে প্রাইস দেবো হচ্ছে লোক আপনার উনআশি হাজার টাকা, উনআশি হাজার টাকা।
আচ্ছা, ফিফটিন কত দিচ্ছেন ভাই? উনআশি হাজার টাকা। দেখতে পাচ্ছেন উনআশি হাজার টাকা।
হুম, ইলেভেন আছে সিক্সটি ফোর জিবি একশো আঠাশ জিবি।
তারপরে ইলেভেন কয়টা লাগবে? হ্যাঁ, আচ্ছা, সিক্সটি ফোর জিবি একশো আঠাশ জিবি। হ্যাঁ, সিক্সটি ফোর জিবিগুলো কত করে দিচ্ছেন?
জি, সিক্সটি ফোর জিবি প্রাইস পড়বে হচ্ছে আপনার বত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা, নাইনটি ফোর আছে ব্যাটারি।
হ্যাঁ, পাঁচশো।
আচ্ছা, বত্রিশ হাজার পাঁচশো,
একশো আঠাশ জিবি প্রাইস পড়বে হচ্ছে মাত্র হচ্ছে আপনার সাঁইত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ হাজার টাকা।
সাঁত্রিশ হাজার টাকা। আচ্ছা, টুয়েলভ
টুয়েলভ একশো আঠাশ জিবি, eighty nine battery health.
একশো আঠাশ GB, কত দিচ্ছেন এটা?
এটার আজকে প্রাইস দেবো হচ্ছে আপনার আটত্রিশ হাজার পাঁচশো, আটত্রিশ হাজার পাঁচশো
আটত্রিশ হাজার পাঁচশো টাকা। ভিউয়ার দেখতে পাচ্ছেন ইলেভেন এইটি পার্সেন্ট ব্যাটারি আছে, একশো আঠাশ জিবি মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো। হুম থার্টিন আছে, thirteen ninety four battery health, একশো আঠাশ জিবি।
আচ্ছা থার্টিন দেখতে পাচ্ছেন একশো আঠাশ জিবি। হ্যাঁ আচ্ছা কত দিচ্ছেন এগুলো?
ভাই থার্টিন পড়বে হচ্ছে সাতান্ন হাজার টাকা, সাতান্ন হাজার টাকা thirteen.
সাতান্ন হাজার টাকা। থার্টিন, হ্যাঁ Ninety four battery health.
হ্যাঁ ফোরটিন আছে দুইটা, স্কাই কালার আর হচ্ছে লোক আপনার হোয়াইট কালার.
হুম আচ্ছা ফোরটিন, ফোরটিনগুলো কত দিচ্ছেন?
ফোরটিন ফোরটিনের প্রাইস পড়বে হচ্ছে আপনার হলো ছেষট্টি হাজার টাকা, ছেষট্টি হাজার,
কত? ছেষট্টি হাজার টাকা। আচ্ছা ফোরটিন দেখতে পাচ্ছেন মাত্র ছেষট্টি হাজার টাকা।
ছেষট্টি হাজার, জি ছেষট্টি হাজার।
আচ্ছা ভাই ও একবারে চমৎকার কালেকশন। হ্যাঁ তারপর twelve mini
হ্যাঁ ফুল ফ্রেশ। এবার যদি twelve mini, twelve mini একশো আঠাশ G B ninety one battery health, এটার আজকে প্রাইস দেবো হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ।
কত দিচ্ছেন? পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা পঁয়ত্রিশ হাজার টাকা।
এক্সআর, এক্সআর একশো আঠাশ জিবি, হ্যাঁ eighty one battery health, genuine product, প্রাইস পড়বে হচ্ছে লাগে আপনার তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো টাকা।
এক্সআর একশো আঠাশ জিবি। আচ্ছা প্রাইস তেইশ হাজার পাঁচশো। আচ্ছা তেইশ হাজার পাঁচশো টাকা। মোটামুটি কালেকশন প্রায় শেষ, দুইটা তিনটা আছে।
শেষ, কিন্তু কিছু দুটো তিনটা আছে।
আচ্ছা রেডমি, হুম
এটা হচ্ছে লাগে আপনার রেডমি, কিছু কম প্রোডাক্ট যারা একটু কমে চান তাদের জন্য।
চান তারা আর কি নিতে পারে এগুলা।
হ্যাঁ এগুলো চারোটাই প্রোডাক্টই হচ্ছে লাগে আপনার স্যামসাংয়ের আছে, ওয়ান প্লাসের আছে, রেডমির আছে, ঠিক আছে।
আচ্ছা রেডমির আছে
এগুলো চারোটা প্রোডাক্টই সাড়ে আট হাজার টাকা করে, সাড়ে আট হাজার, যা যেটার মধ্যে।
সাড়ে আট হাজার টাকা করে। দেখেন ওয়ান প্লাসেরও আছে কিন্তু, এই যে ওয়ান প্লাসেরও আছে, যার যেটা পছন্দ হয় মাত্র সাড়ে আট হাজার টাকা করে নিতে পারবেন এই চারটা ফোন।
হ্যাঁ ওয়ান প্লাসের আছে সাড়ে আট হাজার টাকা করে নিতে পারেন চারটা ফোন।
জাস্ট আমি ক্যামেরাটা ধরছি, একটা স্ক্রিনশট মারেন, ঠিক আছে? এই যে দেখেন এই চারটা সাড়ে আট হাজার টাকা করে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন, ঠিক আছে?
হুম সাড়ে সাড়ে আট দিতে পারবেন, সমস্যা নেই।
কোনো সমস্যা নেই। ওকে, তো মোটামুটি শেষ তাহলে।
জি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা ভিউয়ার্স দেখেন অনেক অনেক কালেকশন ছিল, আর বেশি কথা বাড়াচ্ছি না। এখান থেকে যারা প্রোডাক্ট নিয়েছেন একটু কমেন্ট করবেন,
কমেন্ট করে দিয়েন, শেয়ার করেন, ফলো দিয়েন।
অবশ্যই লাইক করবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।